কী নিয়ে মানে এটা তো আমার মণ্ডপ ঠিক না আমাদের মণ্ডল এখানে তো সবসময় ইচ্ছা হয় আসা হঠাৎ করে মনে হলো যে আজকে রোববার রোববারে আসলে এখানে যানজটটা কম হবে অন্যদের ডিস্টার্বও কম হয়ে যাবে ইচ্ছা তো হয় সবসময় আসে সময়েরও একটা প্রবলেম থাকে আজকে কালকে কথা হচ্ছিল যে আমি যে কোনো সময় আমি আসতে পারি না আমি এক ঘন্টা আগে সময় দিলে যাবে আসলাম সবাই আমাদের তো কার্যকর্তা পার্টি মানে কে মুখ্যমন্ত্রী কে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট এগুলো কার্যকর্তাদের সাথে যত বেশি কথা বলা যায় যত বেশি জানকারি নেওয়া যায় তত বেশি আমাদের পার্টি এই আর কি এখন সময়ের কারণে ওদের মন্ডল প্রেসিডেন্ট আছে আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টরা আছে ওরা তো কাজ করেই কিন্তু জনপ্রতিনিধি হিসাবে আমারও তো দায়িত্ব তিনি ছেলে তো ওইখান থেকে গিয়ে অফিসে ছিল না আমার মনে আছে পতাকা মঞ্চের পাড়িতে ব্যয় করছিল। পুলিশটা যে পুলিশ স্টেশন আছে পূর্ব থানা আর সাইড দিয়ে আর কেউ তো দিত না সেই রূপকে উঠে গিয়ে সেখানে আমাদের পুলিশ করতে। হয়েছে আমাদের কাছে আদিমন্ডল প্রেসিডেন্টও

হয়েছে আমাদের যাচ্ছে কিন্তু বুঝতেই পারছেন করাটা তো বললে হয় না আগরতলা শহরে তো একটু একটা ইচ্ছা আছে